আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো আছি বাট মোটামুটি, একবারে না। প্রতিদিন এত অসুস্থতার ভিতর দিন পার করতে হচ্ছে, তারপরে তো বুঝতেই পারতেছ কতটা ভালো থাকতে পারি। এই অসুস্থ হইলেই বুঝতে পারি যে সুস্থতা কতটা আল্লাহর নিয়ামত। আল্লাহ কবে যে সুস্থ করবে শুধু আল্লাহই জানে। হ্যাঁ, যাচ্ছি ডাক্তারের কাছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই আমার জন্য দোয়া করবা। আমার না কেমন জানি নিজেকে অনেক না থাক নাই বলি তোমাদের সাথে আর এগুলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ভালো লাগে না আর এমনটা, তোমাদের সাথে একটু শেয়ার করলে মনে হয় একটু ভালো লাগে। এই তো তো ডাক্তারের কাছে যাচ্ছি। কিসের জীবন, তাই না? আজ যদি আমরা মরে যাই, আজকে কবর দিয়ে দিবে, ওই মাটির ঘরে থাকতে হবে, লাশটাও দুই দিন পর পচে যাবে। কেউ আর তখন এতটা ভালোভাবে মনেও রাখবে না। মা বাবা মনে রাখবে, ভাই বোন কতদিনই বা মনে রাখে, আর আত্মীয় স্বজনের কথা তো বাদই দিলাম। কেউ হয়তো বা এক ঘন্টা মনে রাখে, কেউ হয়তো বা সেই দিনটাই মনে রাখে, কেউ হয়তো বা এক দুই দিন, আস্তে আস্তে সবাই ভুলে যায়। আর এর মাঝেই আমরা কতই না কি করি পৃথিবীতে এসে, কতই না রং তামাশা, কতই না হাসি খেলা, কত অহংকার করি। এই সুন্দর পৃথিবী পৃথিবীটাতে এসে আমরা আল্লাহর ইবাদত করা বাদে কত কি করে করতেছি। আল্লাহ আমি সহ সবাই রে হেদায়েত দান করুন, আমিন। জানি হয়তো কথাগুলো শুনে অনেকে হাসবা, সে হঠাৎ করে এমন কথা বলতেছে কেন, বাট আমি মন থেকে অনেক ভেঙে পড়েছি, এই জন্য তোমাদের কাছে শেয়ার করতেছি। মাঝে মাঝে এতটা অসহায় লাগে যে কাউরে বলে বোঝানো যায় না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি।
দিন যায়, পরের দিন আসে, কিন্তু যে দিন যায় না সেদিন আর ফিরে পাওয়া যায় না, তাই না? সময়টা অনেক অদ্ভুত। এ সময় না কেউ কারো না। আগের দিনগুলো আমি আমার মা নানিদের মুখে অনেক কিছু শুনছি, তারা যতটা আনন্দ করছে, আগের দিনগুলো যতভাবে উপভোগ করছে, আমরা সেভাবে, হ্যাঁ আমরা উপভোগ করি কি ফোনের মাধ্যমে। আমাদের কৈশোরটা তাদের মতো ছিল না, কিন্তু তাদের জীবনটা অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল। আর আমরা একাকিত্ব ফিল করতে করতেই হয়তো মৃত্যুর দিকে চলে যাইতে হবে। এই সুন্দর পৃথিবীতে কত না অহংকার করি আমরা। দুই দিনের দুনিয়াতে এসে মনে করি যে আমরা সব পেয়ে গিয়েছি, আসলে এমনটা না। দুই দিনের এই দুনিয়া, আমি বলতেছি, আমি নিজেও এমন। এখন অসুস্থ আছি এই জন্য মনে করতেছি যে আমার কবরের দিকে চাইতে হবে, তার কথা মনে করতে হবে। কিন্তু সুস্থ হওয়ার পর এটা আর মনে থাকে না যে কবরের কথা ভাবতে হবে, আমাদের কবরের কথাও চিন্তা করতে হবে। তো এই তো কথা বলতে বলতে প্রায় চলে এসেছি। তোমাদের দেখাইলাম আমাদের ছোট্ট শহরটা, কেমন লাগলো অবশ্যই জানাবা। আমি একটা ছোট্ট ঘটনা থেকে মানে কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করেছি। আগের দিন একটা, যদিও আমাদের জীবনটা ক্ষণস্থায়ী আমরা জানি, কিন্তু আমরা বুঝতে পারি না। আমার একটা ভাবি ছিল, সে আগের দিন আমার সাথে গল্প করে গেল, পরের দিনই সে মারা গেল হঠাৎ। পরের দিনে ওটা দেখার পরে একটু শিক্ষা গ্রহণ করছিলাম যে মৃত্যু আমাদের কিছুই না, দুনিয়াটা আমাদের কিছুই না। আমি কালকেই কথা বললাম, আজ শুনি সে মারা গেছে, তাই না? এই তো ডক্টরের কাছে আসছিলাম, ডক্টর দেখানোর পরে আবার চলেও যাচ্ছি।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। অনেক কিছুই বললাম আজকে। অবশ্যই নিজের যত্ন নিবা, যে যার যেখানেই থাকো সেভাবেই নিজের যত্ন নিবা। নিজেকে সুন্দর রাখা, ফিট রাখা, সুস্থ রাখা, এটা অনেক বড় একটা দায়িত্ব, নিজের কাছে নিজের দায়িত্ব, আমি তাই মনে করি। তোমরা সবাই অবশ্যই সুস্থ থাকো। আমি সবার জন্য দোয়া করি, সবাই অনেক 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 সুস্থ থাকো। আল্লাহ সবাইরে হেদায়েত দান করুক, সবার সুস্থতা কামনা করি। খোদা হাফেজ, ভালো থাকো। আর ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আবার কথা হবে, আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান।